Kamla labour cake all time যে কেকগুলো কিনতে পাওয়া যায় ছোটো প্যাকেটে, সফট এবং অনেক টেস্টি, একটু Orange ফ্লেভার লাগে। তো ওই কেকটা আমার অনেক পছন্দ, অল টাইম ওই কেকটা। তো তাই অল টাইম ওই কেকটা আমি এখন বাসায় বানাবো। তো চলুন আপনাদের সাথেও শেয়ার করি আমি কমলা লেবু দিয়ে কিভাবে ওই কেকটা বানালাম। তো চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। এখানে তেল নিয়েছি হাফ কাপ, ডিম নিয়েছি দুটো, আর 2 কাপ ময়দা নিয়েছি। যে কাপ তেল নিয়েছি ওই কাপের, আর 1 কাপ চিনি নিয়েছি। আর এই মালটারা লেবু একটা রস করে নিয়েছি, সাথে একটু খোসাও দিয়ে রস করেছি যাতে একটু কালারটা ভালো আসে আর সেন্টটা ভালো আসে এই জন্য। আর এখানে নিয়েছি পাতি লেবুর রস, সাথে একটু খোসা নিয়েছি, তো খোসাটার জন্য একটু গন্ধটা ভালো আসবে। তো দুটো ডিমের আমি সাদা অংশ আলাদা করে ফোম করে আমি এটাকে বাটিতে লাভিয়ে রাখবো, আর কুসুম দুটোকে নিয়ে ওটার সাথে সব কিছু মেশাবো। তো এই যে ফোম করে নিয়েছি, ফোম করে আমি আলাদা করে রাখি, কারণ এইটা ফোম করে আলাদা করে রাখলে সফটটা বেশি হয়। তো একদম স্পঞ্জ কেক বানাবো না, কারণ এটা আমি আটা দিয়ে বানাচ্ছি। আটাটা আমার অনেক দিন হয়ে গেছে, তো এটা একদম স্পঞ্জ কেক হবে না, একদম সফট কেক হবে। তবে ওই যে কিনতে ওই যে অল টাইম যে কেকগুলো কিনতে পাওয়া যায় না, ওই ব্র্যান্ডের কেকের মতোই বানাচ্ছি, একদম পারফেক্ট ওর মতো হয়েছে। তো চিনি আর কুসুম আর তেল একসাথে বিট করে নিচ্ছি ভালোভাবে। তারপরে এক এক করে সব কিছু উপকরণ আমি মিশিয়ে নেব একসাথে। এই যে দুধ নিয়েছি হাফ কাপ, হাফ কাপ দুধ দিয়ে এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। এক একটা উপকরণ দিচ্ছি আর মেশাচ্ছি। আটাটা আমি ভালো করে চালনি দিয়ে চেলে নিয়েছিলাম 2-3 বার, নিয়ে এবার আমি মেশাচ্ছি। এই যে লেবুর রস আর লেবুর খোসা একসাথে গ্রেট করা ছিল, সেটাও আমি দিয়ে দিলাম, দারুণ একটা সেন্ট আসবে। এর ভিতর আমি হচ্ছে ভ্যানিলা এসেন্স দিব না, আর Orange ফ্লেভার আপনারা অ্যাড করতে পারেন, যদি ঘরে থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। এই যে এটা দিয়ে দিচ্ছি। তো কর্নফ্লাওয়ার এই যে দিয়ে দিলাম, সব কিছু পরিমাণ মতো অল্প অল্প দিচ্ছি, কারণ আমি এটা বাসায় বানিয়ে খাবো যেহেতু, তো এগুলো বেশি খাওয়া আমার কাছে ভালো বলে মনে হয় না। কর্নফ্লাওয়ারটা ঠিক আছে, তবে বেকিং সোডা, বেকিং পাউডার এগুলো খাওয়া শরীরের পক্ষে অতটাও ভালো আমার কাছে মনে হয় না, তাই জন্য কম কম দিয়ে বানানোর চেষ্টা করছি। তো কম দিয়েও ভালো হয়েছে। তো এই যে আমি সুন্দর করে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে উপকরণগুলো, লেবুর রসটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম, হয়তো ভিডিওটা খেয়াল করে দেখলে হবে হয়তো বুঝতে পারবেন। তো তারপরে আমি অল্প অল্প করে ফোম নেব আর আলতো হাতে সব কিছু সুন্দর করে মেশাবো, একদম উল্টোপাল্টা মেশানো যাবে না, তাহলে ফোমগুলো নষ্ট হয়ে যাবে এই জন্য। তো বেশি ফোমই হবে না, এটা একটা সফট কেক হবে, দারুণ লাগে খেতে। তো সুন্দর করে আমি এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে 5 মিনিটের জন্য রেখেছি। তারপরে অল্প আছে একদম কেক বানানোর একদম একদম স্লো আছে। 30 মিনিটের জন্য বেক করে নিয়েছি। আর এই যে দেখুন কতগুলো বাসন হয়েছে। আপনারা তো শুধু ভিডিও দেখেন, ভিডিওর পিছনে যে কত কাজ আর কত খাটনি সেটা তো একমাত্র আমিই জানি, আর যারা ভিডিও করে তারাই জানে ভিডিওর পিছনে কত খাটনি। তো 30 মিনিট পর দেখি যে কেকটার ভিতরটা একটু কাঁচা আছে, ফুলেছে ভালো। তো আরেকটু সময় রেখে দিয়েছিলাম, তারপরে আমি এই যে লাভিয়ে নিয়েছি। তো এটা গরম গরম খাবেন না, গরম গরম লেবু দিয়ে যদি বানান তাহলে গরম গরম কেকটা খাবেন না, ফ্রিজে রেখে দিবেন, দিয়ে খাবেন পরদিন, দেখবেন যে অনেক টেস্টি আর মিষ্টি মিষ্টি লাগে। তো আমি 2 কাপ চিনির বদলে আমি 1 কাপ চিনি দিয়ে বানিয়েছি, তারপরেও অনেক মিষ্টি লেগেছে, দারুণ হয়েছিল। 1 কাপ আটা নিলে 1 কাপ চিনি নিতে হয়, তবে আমি চিনিটা 1 কাপ নিয়েছি, আটাটা 2 কাপ নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।